ফাইনালি গাইস দেখো Accident হয়ে গেছে দেখো। সো এখন আমরা অজয় ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আর আজকে প্রচুর ভিড় গাইস। কোথায় বাড়ি দেখতে পাচ্ছ গাইস ছোট। সো আসসালামু আলাইকুম guys, welcome back to my another blog. So guys আজকে ব্লগটাই ধামাল হতে যাচ্ছে গাইস। সো আজকে হচ্ছে ঈদের দিন আর আজকে আমরা বেরিয়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে গাইস। দুজন এখন যাচ্ছি ঘুরতে যাচ্ছি। তো চলো কোথায় কোথায় ঘুরি দেখবে তোমরা। আর গাইস অনেক জায়গা ঘুরবো, প্ল্যান করেই এসেছি। তো চলো এখন আমরা ঘুরতে থাকি আর তোমরা দেখতে থাকো গাইস, ব্লগটা এনজয় করো তোমরা। সো আজকে তোমাদেরকে অনেক জায়গা ঘোরাবো গাইস। সো এটা হচ্ছে নতুন হাট, আর এখন আমরা নতুন হাটের ভিতর দিয়ে যাচ্ছি। নতুন হাটে দেখতে পাচ্ছ খুব একটা ভিড় নাই গাইস, কিন্তু ভিতর দিয়ে গেলে ভিড় হবে। তো চলো এখন যাওয়া যাক। তো এখন গাইস আমরা চলে এসেছি অজয় ব্রিজ, আর একটু পর পরে গাইস অনেক ভিড় হবে, আর তোমাদেরকে দেখাবো সেই দৃশ্যগুলো গাইস। তো এখানটা অনেক জ্যাম হয়ে যাবে এবং এই রাস্তায় গাইস যাওয়া আসা হয় না, এতটাই জ্যাম হয়। তো একটু ওয়েট করো, এখন যা শুরু হয়েছে গাইস, ভিড় হবে গাইস। আমাদের গ্রামের বাচ্চাগুলো সবাই কম বেশি ভিডিও দেখে। সো এখন চলে এসছে ওরা ঘুরতে। সো তোমাদের কই গার্লফ্রেন্ড গুলো কই?
বলেন কি?
কত গাইস এই ছেলে বেশি পেকে গেছে। সো অনেকে দূর দূরান্ত থেকে আসে ঘুরতে আজকের দিনে। সো এদিকে দেখতে পাচ্ছ একটা টেডি বিয়ার এসেছে। সো চলো আর কটা রিয়াকশন নেবো ও দেখি। হ্যাঁ সো এখন দেখতে পাচ্ছ গাইস অনেকে দূর দূরান্ত থেকে ঘুরতে আসে। এখন দেখতে পাচ্ছ এই টেডি বিয়ার ভাই এসেছে। তো কোথায় বাড়ি? বর্ধমান থেকে এসছে গাইস, দেখতে পাচ্ছ। সো যাই হোক কন্টেন্ট ক্রিয়েটারই হবে বোধহয় না। সো দেখতে পাচ্ছ গাইস আজকের দিনে অনেকে দূর দূরান্ত থেকে আসে আর বর্ধমান থেকে এসছে এই দাদা ঘুরতে। তো চলো এনজয় করো, ঠিক আছে। তো গাইস এখন আমরা অজয় ব্রিজ থেকে চলে যাবো অন্য একটা জায়গা। আর গাইস ওখানে কিন্তু ধামাল ভিড় হয় আর মেলা হয় গাইস। তো আমরা দেখতে যাচ্ছি সেখানে অ্যাকচুয়ালি মেলা হচ্ছে কি হচ্ছে না। সো এদিকে গাইস অজয় ব্রিজে কিন্তু অনেক ভিড় হবে, দেখতে পাচ্ছ অলরেডি ভিড় হয়ে গেছে গাইস। সো অলরেডি প্রচুর ভিড় গাইস দেখতে পাচ্ছ। সো এখানে গাইস আমরা থাকবো না এখানে, এখন যাবো অন্য জায়গায় ঘুরতে। আর গাইস দেখতে পাচ্ছ অজয় ভিড় ক্রমশ বাড়ছে, আরো বাড়তে থাকবে গাইস। এখন থেকেই জাম হওয়া শুরু হয়ে গেছে। সো দেখতে পাচ্ছ গাইস, তো সো গাইস দেখতে পাচ্ছ পদিমপুরের বন্ধুগুলো সব ঘুরতে এসছে দেখো। এখন আমাদের অজয় ব্রিজ ঘোরা কমপ্লিট। সো এখন আমরা যাচ্ছি অন্য একটা জায়গায় গাইস, দুজন মিলে যাচ্ছি। আর ওখানে গাইস অনেক ভিড় হয় আর মেলাও হয় গাইস। তো চলো ওখানে যাই, তারপর ওখানে দৃশ্যটা দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করবো ওখানে কি অবস্থা। চলো এখন যাচ্ছি।
এখন চলে এসেছি অন্য একটা জায়গা, তোমরা গেস করো গাইস এটা কোথায়। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস জাস্ট অল্প একটা মেলার মতো বসেছে। সো এদিকে জাম্পিং এগুলো আরো অনেক কিছু বসেছে, বাট গাইস এখানে কিন্তু প্রচুর ভিড়। আর দিঘির মধ্যে বোর্ডও নেমেছে। সো এখন আমরা একটু ভিতর দিকে দেখাবো ঘুরে। আর গাইস অনেকে এসছে দূর দূরান্ত থেকে। আজকে যেহেতু গাইস ঈদের দিন, সো অলরেডি আমরা দেখে এলাম অজয় ব্রিজে গাইস প্রচুর ভিড় হয়, বাট গাইস এখানে এসেছি নতুন একটা অভিজ্ঞতা। সো এখানে এসেছি গাইস, এই দিঘির পাড়টা কিন্তু অনেক ভিড় হয় আর মেলাও বসে। সো অনেকে দূর দূরান্ত থেকে এসছে এখানে। আর গাইস আমরাও এই জায়গাটা টোটালটা এক্সপ্লোর করবো। দেখতে পাচ্ছ গাইস ছোটখাটো একটা মেলা বসেছে, জাস্ট দেখো বাচ্চারা ঘুরতে এসছে এখানে। সো গাইস নতুন জায়গা প্রথমবার এলাম। সো আমাদের আশেপাশে গাইস প্রচুর ভিড় হয় এখানটা। সো প্রত্যেকবার গাইস দেখতে পাচ্ছ হালকা হালকা মেলার মতো বসেছে, বাট একটা জিনিস কি গাইস এখানে বাচ্চা সবাই মিলে ঘুরতে পারবে। আর অজয় ব্রিজের মধ্যে ওখানে জাস্ট গাইস বাইকে Accident হয়। আর এখানে প্রথমবার এসেছি, চলো এখানটা হালকা করে ঘুরে নিই।
সেটাই তো বলছি।
জাস্ট গাইস অনেক সুন্দর, এখানে হালকা মেলার মতো বসেছে আর সবাই এসে গাইস এনজয় করছে, যেহেতু এখানে অনেক ঠান্ডা। আর ওদিকে বাইক নিয়ে গাইস এখনো ফাইমে আসতে পারিনি, সো আমরা টাইমটা নষ্ট করতে চাই না, তাই এদিকে ব্লগটা স্টার্ট করলাম। এখানে ঘোরা কমপ্লিট হয়ে গেছে গাইস। এখন যাবো আমরা অজয় ব্রিজ, আর ওখানে গিয়ে গাইস ধামাল করবো। ধামাল বলতে গাইস চুপচাপ দেখাবো কি হচ্ছে। সো এই জায়গাটা গাইস ঘুরতে এসেছিলাম, এখানটা তোমরাও আসতে পারো প্রত্যেক বছর। কে কে এখানে এসেছিলে কমেন্টে বলবে। আর গাইস দু একজন তো আসতেই পারো আমাদের এই সাইড থেকে। তো চলো দেখা যাক কে এসেছিল এখানে। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি গাইস, দেখতে পাচ্ছি প্রচুর ভিড় এখানটা, একটু না ঘুরলে হয় বলো। অজয় ব্রিজে এতটাই ভিড় হয়েছে গাইস যে উপরে আর যাওয়া যাচ্ছে না, আমরা ওখানটা ঘুরতে গেছিলাম। সো একদম এখান থেকে গাইস ট্রাফিক জ্যাম হয়ে গেছে পুরো। সো চলো দেখাই। সো এখন আমরা চলে এসেছি অজয় ব্রিজ গাইস। আর অজয় ব্রিজে গাইস প্রচুর ভিড় হয়। সো দেখতে পাচ্ছ এখন আমরা অজয় ব্রিজে ঢুকি নাই। সো এটা ঢোকার মুখ থেকেই গাইস দেখো প্রচুর ভিড়। সো গাইস এখন আমরা অজয় ব্রিজের উপরে উঠবো গাইস, আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, বাইক নিয়ে আসা গেল না গাইস। অজয় ব্রিজ, আর দেখতে পাচ্ছ কেমন ভিড়টা গাইস। সো এখন আমরা অজয় ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর আজকে প্রচুর ভিড় গাইস, এরকম ভিড় আগের বছর হয়নি গাইস। বাইরে বাইক রাখতে হয়েছে, মানে অনেক ভিড় হয়ে গেছে গাইস। অ্যাম্বুলেন্সটা আটকে গেছে গাইস, দেখতে পাচ্ছ।
গাইস ফাইনালি গাইস দেখো Accident হয়ে গেছে দেখো। সো গাইস আমরা এখন ডিসিশন নিলাম এখানে আর থাকবো না গাইস, কারণ এখানটা আজকে কিন্তু খুবই খারাপভাবে মারছে সবাইকে। তো দেখতে পাচ্ছ গাইস জ্যাম কিন্তু বাড়ছে, জ্যাম কমছে না। ও সো গাইস এখন আবার চলে এসেছি আমরা লালডাঙ্গার মাঠ। আর গাইস এখন হচ্ছে সন্ধ্যেবেলা, সো এখন যাবো আমরা বাড়ি। সো এটাই ছিল আজকে ব্লগ, ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।